বিরতির পর স্বাগত। আজ ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর একশোতম জন্মদিবস। ওনার জন্মদিবসকে কেন্দ্র করে গোটা দেশ জুড়ে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে বিজেপি এবং গোটা দেশের সাথে রাজ্যেও নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে ওনার জন্মদিন পালন করা হচ্ছে। উদয়পুরের রাজস্বী কলা ক্ষেত্রেও এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিন আরকেপুর বিধানসভা কেন্দ্রের খিলপাড়া পঞ্চাশ নম্বর বুথে অটল বিহারী বাজপেয়ীর জন্ম শতবার্ষিকী পালন করা হয়। এদিন বুথ সভাপতি শাহাবুল সরকার জন্ম শতবার্ষিকী পালন করেন এবং দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর বিষয়ে তিনি বক্তব্য রাখেন। গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে দলীয় কর্মীদের উপস্থিতি ছিল সাড়া জাগানো। সে বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
নমস্কার, বন্দে মাতরম। আজ পঁচিশে ডিসেম্বর আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী স্বাধীনতা সংগ্রামী অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিন। আমরা একত্রিশ আরকেপুর মণ্ডলের অন্তর্গত ভারতীয় জনতা পার্টির সকল দেবতুল্য কার্যকর্তাদের নিয়ে একত্রিত হয়েছি অটলজির জন্মজয়ন্তী পালনের জন্য। উনিশশো ছিয়ানব্বই সালে অটলজি আমাদের দেশের মাত্র তেরো দিনের জন্য প্রধানমন্ত্রী নির্বাচিত হন। উনিশশো আটানব্বই সাল থেকে দুই হাজার চার সাল পর্যন্ত অটলজি অতি নিষ্ঠার সহিত আমাদের দেশের প্রধানমন্ত্রী দায়িত্বভার পালন করেন। দুই হাজার উনিশশো নিরানব্বই সালে জয়ললিতা অটলজি সরকারের উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নিলে আস্থা ভোটে মাত্র এক ভোটের ব্যবধানে হেরে তার সরকারকে পদত্যাগ করতে হয়। তার আমলে পোখরানে ভারত পারমাণবিক পরীক্ষা চালা, পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক উন্নতির লক্ষ্যে তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফজির সাথে সাক্ষাৎ করতে নয়াদিল্লি থেকে বাসে করে লাহোর সফর করেন তিনি। তিনি শুধু একজন দক্ষ প্রশাসক ছিলেন না, তিনি স্বাধীনতা সংগ্রামী, সাহিত্যিক, কবি ছিলেন। দুই হাজার চোদ্দ সালে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পঁচিশে ডিসেম্বর অটল বিহারী বাজপেয়ীর জন্মজয়ন্তীকে সুশাসন দিবস হিসাবে পালন করার ঘোষণা দেয়। সেই সময় থেকে আমরা প্রতি বছর অতি শ্রদ্ধার সহিত অটল বিহারী বাজপেয়ীজির জন্মজয়ন্তীকে সুশাসন দিবস হিসাবে পালন করে আসছি। আরকেপুর মণ্ডল জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, প্রণজিৎ সিংহ রায় জিন্দাবাদ।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। তিনি বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জীবনী নিয়ে আলোচনা করেছেন। তিনি কি করেছেন, ওনার কি কি করা করণীয়, তিনি কি কি করে গেছেন দেশের জন্য, প্রত্যেকটা বিষয় নিয়েই কিন্তু তিনি আজ বক্তব্য রাখতে গিয়ে আলোচনা করেছেন। শুধুমাত্র উদয়পুর নয়, গোটা রাজ্যব্যাপী বিভিন্ন জায়গায় বিজেপি কর্মী সমর্থকদের দ্বারাই আজকের অটল বিহারী বাজপেয়ীর জন্মদিবস পালন করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সাথে থাকুন।